গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে Piyali বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে পড়েছি আর দেখো কি রকম কুয়াশাটা, দেখতে পেয়েছো? নিচ দিকটা দেখো, দেখা যাচ্ছে সব কিছু, কিন্তু ওপরের দিকটায় পুরো কুয়াশা ভর্তি। আজকে সকালে যখন খবর দেখছিলাম তখন দেখলাম খবরে বলছে যে হট করে যেন 5 ডিগ্রি একদম গরম বেড়ে গেছে, মানে এখন 19 ডিগ্রি সেলসিয়াস। তবে আবহাওয়া দপ্তরে এটাও জানালো যে এই রবিবারে নাকি ভালোই ঠান্ডা পড়বে রাত্রিরে, দিয়ে আবার বুধবার অবধি নাকি খুব ভালো কনকনানি ঠান্ডা থাকবে। এইবারে তো শীত আস্তে আস্তে চলে যাবে, আবার সেই পচা গরম। উফ, শীতকালে তাও একটু রান্নাঘরে এসে দাঁড়ানো যায় জানো তো বন্ধুরা, মানে যখন রান্না করি এই যে আগুনের তাপটা গায়ে লাগে বেশ আরাম লাগে, কিন্তু গরমকালে ওরে বাবারে, মনে হয় যেন রান্নাঘর থেকে পালাতে পারলে বাঁচি। আমার মতো তোমাদেরও নিশ্চয়ই অনেকেরই এরকম হয়, শীতকালে বেশ আরাম করে রান্না করতে ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা করলে কি হবে, শরীর তো সাথ দেয় না, নয় সর্দি নয় কাশি নয় জ্বর, কিছু একটা লেগেই থাকবে। মানে কোনো কালেই কি একটুও সুখ নেই। তবে যেই কালেই যেই রকমই অসুবিধা হোক না কেন, গরমকালের থেকে শীতকালটাই বাবা আমার বেশি ভালো লাগে। তোমাদের কার কার শীতকাল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমার আবার গরমকালে এত তীব্র গরম লাগে যে বিরক্ত লেগে যায় রান্না বান্না করতে। রোজের কিছু কাছাকাছি আছে, সেগুলোকে চলো মেশিনের মধ্যে দিয়ে দিই। প্রতিদিনই কিছু না কিছু থেকে যায়। আজকে ওই ঘরের চাদরটা তুলে দিয়েছি, ওইটা আজকে কাচতে দিয়ে দিলাম। রান্নাবান্না সেরকম অতটা আহামরি কিছু নেই, ভাবছি আজকে একটু পোস্তর বড়া, ডাল আর ডিম ভাজা এই দিয়ে দেবো, কেননা ছেলেটাও এমনিতে খেতেও চাইছে না, মেয়েও বলছে দূর আমার এত ভাত ভালো লাগছে না খেতে, তাই জন্য আমি ঠিক করেছি আজকে ডাল, পোস্তর বড়া আর ডিম ভাজা করে দেবো। ওই যে বললাম না যে গরমকালে গরম থাকার জন্য ভালো মন্দ রান্না করা যায় না, আর শীতকালে দেখো ভালো মন্দ রান্না করা গেলেও শরীরটা ঠিক মতো সাথ দেয় না, নয় সর্দি নয় কাশি নয় জ্বর লেগেই থাকে। তাহলে এবার বলো তো কোন কালে ভালো মন্দ একটু রান্না করব আমি?
চিনুমুনির অবস্থা দেখো, দেখেছো? একটু এসে আমি এখানে বসেছি আর চিনু এখানে চলে এলো, এসে ঘুমোবে। ভাত খাওয়া হয়ে গেছে, একটু তো ঘুমোতে হবে। আর আমি এভাবে না বসলে ও শোবেও না, আসবেও না, কিছু না। যতক্ষণ আমি কাজ করবো ততক্ষণ আমার পাশ দিয়ে দিয়ে ঘুরতে থাকবে। কখন আমি এসে এভাবে বসবো আর ও আমার কোলের গোড়ায় আমাকে এরম পাটা ছড়িয়ে দিতে হবে, আর ও এরমভাবে এখানটা ঠেকনা দিয়ে এরমভাবে শোবে। এবার ও এই দুপুরের একটুখানি ঘুমিয়ে নেবে। সারাদিন ধরে আমি কাজ করবো আর ও আমার পায়ের গোড়ায় এভাবে ঘুরে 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 বেড়াবে। আর এইরকম যতক্ষণ না বসবো একটু আমি এসে ততক্ষণ ঘুরবে, মানে চোখ একদম ঢুলে নেমে আসছে, তাও ও শোবে না, আসবে না। নিজের বাসায় গিয়ে শো, তা হবে না। আমার দুপুরবেলাটা এরকমভাবে একটুখানি শোবে, আমার কোলের গোড়ায় না এসে ওর শোয়া হবে না। তাই জন্য একটুখানি নিয়ে শুয়েছি, একটুখানি ঘুমোক। সকালে তো পোস্তর বড়া, ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছে সকলে। আর রাত্রিবেলা এই শীতকাল হলেই না বিশ্বাস করো, যতই শরীর খারাপ থাক মনে হয় একটু কিছু ভালো মন্দ রান্না করি। তো ভালো মন্দ আর কি করব ভেবে না পেয়ে শেষকালে কড়াইশুঁটির পরোটা, নতুন কচি কড়াইশুঁটি, যে কড়াইশুঁটিগুলো উঠেছে সে। আর একজন দেখো বসে আছে, ওরও খাবার সময় হয়েছে, তাই ও রান্নাঘরে চলে এসছে খাবার খেতে। চুপটি করে বসো, আমি এই পরোটা কটা করে তারপর তোমায় দেবো। আমার ভালো মনে আছে জানো তো বন্ধুরা, যখন আমার ছোটোবেলাটা ছিল তখন আমার মাও এইরকম রান্নাঘরে শীতকাল আসলে এরকম সুন্দর সুন্দর কিছু না কিছু খাবার রাত্রিরের দিকে বানিয়ে দিত। সারা সকালে হয়তো সেরকম আমরাও খেতাম না অত কিছু, কিন্তু রাত্রির হলেই আমার বাবা যখন অফিস থেকে আসতো তখন নয় গরম গরম সিঙাড়া, নয়তো কোনো দিন ভেজিটেবিল চপ, কিছু না কিছু একটা হতোই। তাই জন্য সেইটা তো আর অত পারি না আমি, যতটুকু আমি পারি সেই সুবাদে আজকে ওই জন্য আমিও চাই যে আমার ছেলেমেয়েগুলো এরকম শীতকালে যেন রাতের দিকে ভালো মন্দ কিছু একটা বানিয়ে ওদের দিতে পারি। ওদিকে চিনুমুনিকেও খেতে দিয়ে দিয়েছি, চিনুমুনির খাওয়াও কমপ্লিট হয়ে গেল। ব্যাস এবার চিনুমুনি খুব খুশি, ওরও তো আসলে সময়টা হয়ে গেছে খাবার, ঠিক এই সময় ও খায়। যাই হোক চলো। প্রচণ্ড কাশি, গলাটা ব্যথা, কোনো রকমে ভয়েসটা দিই আমি। কাশির জন্য এই সিরাপটা ডাক্তারকে দেখিয়েছিলাম, এই যে সিরাপটা দিয়েছে।
সিরাপটা যখন খাচ্ছি তখনই একটু ঠিক থাকছি, ব্যাস তারপরে আবার যেতে সে। সমস্যাটা কি হয়, যতক্ষণ ঠিক থাকি ততক্ষণ ঠিক আছে, এই অসুস্থ হলে না পুরো একদম মানে মেজাজটাই বিগড়ে যায়, ভালো লাগে না। সব সময় এই খ্যাঁক খ্যাঁক করে কাশি, নিজের খারাপ, পাঁচটা লোকের আশেপাশে তাদের খারাপ লাগে, ভালো লাগে না। দুটো কথা ফোন আসলে দুটো কথা বলতে পারি না, একটুতেই হাঁপিয়ে যাচ্ছে, এত মানে ঠিক এইটুকু জায়গায় না চিটচিট চিটচিট করে যাচ্ছে কাশতে কাশতে। তো আমার কাশির কথা বাদ দাও, এবার এইদিকে ছেলে আবার এসেছিলো কাল থেকে, জ্বর প্রচণ্ড, সারাটা রাত বমি করেছে। তো ওকেও ডাক্তার দেখিয়েছি আজকে, ডাক্তারবাবু ব্লাড টেস্ট করতে দিয়েছে, আর সাথে দিয়েছে এই ওষুধগুলো। প্রচুর ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, এটা হচ্ছে হজমের সকালে খালি পেটে, তারপরে এটাও দিয়েছে সকালে একটা রাতে একটা খেতে হবে, ভিতরে আছে। আর এই একটা ওষুধ, এই যে এই একটা ওষুধ দিয়েছে, তো এই ওষুধগুলোকে খেতে হবে। আর কালকে ব্লাড টেস্টের জন্য সুরক্ষা আছে আমাদের এখানে, সেখানে বলা হয়েছে। তো এই একটু আগে ফোন করেছিল ওরা ওখান থেকে, 8:10 নাগাদ আসবে বলেছে। খালি পেটে কিছু টেস্ট আছে, টেস্টগুলোকে করানোর জন্য ব্লাড নিয়ে যাবে। তো দেখা যাক, একটু টেনশনও হচ্ছে কি হলো ছেলেটা, সেই অনেক দিন ধরেই ওর জ্বর একবার করে আসছে, তারপর আবার ঠিক হয়ে যাচ্ছে। আমরা দেখো বেরোলাম কালকে, বেশ ভালোই ঘুরে টুরে এলাম, কিছু ছিল না। আবার দেখলাম বাড়ি ফিরেই ব্যাস রাত্রিরের মধ্যে তেড়ে জ্বর এসলো, মানে শরীরটা তার মানে ভেতর থেকেও ঠিকমতো করে সুস্থ হয়নি, ওই জন্যই এরকম অবস্থাটা হয়েছে। তো ঠিক আছে, দেখা যাক কালকে ব্লাড টেস্টটা করুক, কী হয় না হয়, তারপরে যেরম ডক্টর বলবে রিপোর্ট দেখে সেরমভাবে কাজ করতে হবে। তো আপাতত আমি ভাত বসিয়েছি, মানে সকালের দিকে কি হয় এত মানে টুকটাক কাজ থাকে না, তারপর শরীরটা তো ভালো নেই, এখন একটু শরীরটা ঠিক আছে বলে ভাতটা করে রাখছি আমি। আজকে রাত্রিরে চিনির ভাত ছিল না, চিনি মিনির হবে, আবার কালকে আমাদের যা ভাত হয়ে যাবে, ওই জন্য আজকে করে রাখছি। আজ হচ্ছে 8:25 মতো হতে চলেছে। আর এদিকে দেখো চিনিমুনিকে খেলা করছে, একটু গোছ গাছগুলোও করতে পারছি না, এমন অবস্থা হয়ে আছে না এইখানগুলো দেখলেই হয়তো তোমরা ভাববে কি নোংরা ঘর উত্তরগুলো আমার। ওই যে বললাম শরীরটা খারাপ হলে তখন মনে হয় না যে আর কিছু করি। দেখো দেখো ব্যাগটা পড়ে রয়েছে ওখানে, ওখানে দুটো মোজা পড়ে রয়েছে, টুপি পড়ে রয়েছে। এ বাবা, বাবা টুপিটা মাথায় দিয়ে যায়নি, ওই দেখ।
বাজারে চলে গেল, টুপিটা মাথায় দিয়ে গেল, দেখলি তো? উফ, একে দেখছে যে কি আরে সব ঘরে ঠান্ডা লেগেছে, কি যে করে না। যাই হোক চলো পরে আসছি, এখন একটু শরীরটা ঠিক আছে বলে আমি এই ঝটপট কিছু কিছু কাজ আছে সেগুলোকে সেরে নিই, পরে তোমাদের সাথে কথা বলবো, কেমন? এদিকে দেখো ভাতটা বসিয়েছিলাম, ভাতটা হয়েও এসছে। আর ও ওইদিকে বাজারে গিয়েছিল, বাজার থেকে সেই ছোট্ট ছোট্ট বড়াগুলো হয়, সেই বড়াগুলো নিয়ে এসছে। এই এখন ছেলের এইগুলো খেতে খুব ইচ্ছা করছিল, তো বললো যে এইগুলো নিয়ে আসো, একটু ঝাল ঝাল চাটনি দিয়ে এই ছোট ছোট বড়াগুলো খেলে মুখটাও ওর ছেড়ে যাবে, কিছুই তো খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক চলো, ওইগুলো ওই জন্য ওর বাবা নিয়ে এসছে, আমি ওদেরকে একটুখানি দিই। আর এনেছে একটুখানি আলু কাবলি। আমার এই ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আবার আর একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে এখানেই আসি, কেমন? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।